রবার্ট ম্যাকল নামের এই বাসে ঝুলে নিজের কাজে যাওয়া লোকটি একটি সুপার শপে কাজ করে। সব কলিগদের সাথে তার খুবই চমৎকার সম্পর্ক। তার এক কলিগ রালফিকে সিকিউরিটি গার্ডের চাকরির জন্য সে ওজন কমাতে সাহায্য করছে। শুধু রালফিই না, রবার্ট সবাইকে তাদের বিভিন্ন সমস্যায় সুন্দর করে সমাধান বাতলে দেয়। এবার বলো তো, এই লোকটাকে দেখলে কেউ কি বুঝতে পারবে সে সেকেন্ডের মধ্যে কয়েকজনকে উপরে পাঠানোর ব্যবস্থা করতে পারে? অবিশ্বাস্য হলেও সত্যি যে এই লোকটা যদি কারোর ওপর একবার খেপে যায় তাহলে তার খেলা শেষ করে দিতে খুব একটা সময় নেয় না। ইকুয়ালাইজার নামের 2014 সালের এই action thriller মুভি নিয়েই আজকে তোমাদের সামনে হাজির হয়েছি। এটা এমন একটা মুভি যা দেখলে তোমরা বলে উঠবে।
মারহাবা, মারহাবা, মারহাবা।
তোমরা যারা এখনো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকো। রবার্ট প্রতিদিন নিয়ম করে খুব সকালে ঘুম থেকে ওঠে। রবার্টের একটা বাতিক আছে, সে তার সব কাজ একেবারে গুছিয়ে করতে পছন্দ করে। রবার্ট প্রতিদিনই সবকিছু একেবারে পরিপাটি করে গোছানোর পরে সে সকালেই বাসে করে তার কাজে পৌঁছে যায়। আগেই বলেছি সেখানে সবার সাথেই তার চমৎকার সম্পর্ক। যদি কেউ কোনো সমস্যায় পড়ে তাহলে তার কাছে চলে আসতে দুইবার চিন্তা করে না। এমনকি মজাদার এই মানুষটা সবাইকে হাসি ঠাট্টায় মাতিয়ে রাখতেও অতুলনীয়। রবার্টের আরেকটা বাতিক হলো সে প্রতিটি কাজ ঘড়ি ধরে করতে পছন্দ করে। কাজ করা, ঘুমানো, খাওয়া দাওয়া করা, এমনকি কাউকে টপকানোর হলেও সেটাও সে সময় ধরে করতে পছন্দ করে। সে প্রতিদিন রাতে কাজ থেকে ফিরে চলে যেত একটা রেস্টুরেন্টে। সেখানে প্রতিদিন চা খেতে খেতে বই পড়ে কিছুটা সময় কাটিয়ে আবার বাসায় চলে যেত। সেই রেস্টুরেন্টে এলিনা নামের এক মেয়ের সাথে তার পরিচয় হয়। পেশায় এলিনা বাজে কাজের সাথে যুক্ত, মানে রাতের বাজে কাজ আর কি। তবে রবার্ট এলিনাকে তার কাজ সম্পর্কে কিছুই জিজ্ঞাসা করে না। সে এলিনার সাথে সবসময় স্বাভাবিকভাবেই কথা বলে, ফলে তার সাথে এলিনার একটা সুসম্পর্ক গড়ে ওঠে। তবে এই লাইনে যা হয় আর কি, এলিনাকে মাঝে মধ্যে বিভিন্ন ক্লায়েন্ট বাজেভাবে টর্চার করত। ফলে একদিন রবার্ট তাকে বলে ফেলে এই লাইন ছেড়ে দিয়ে নিজের মতো করে সুন্দর একটা জীবন কাটাতে। একদিন এলিনার সাথে রাস্তায় হাঁটার সময় এলিনার বস স্লাভি তাকে মারতে মারতে ধরে নিয়ে যায়। এরপরে রবার্টের কাছে এসে স্লাভি তাকে একটা কার্ড দিয়ে বলে, এই মেয়ে খুব একটা ভালো না, আমার সাথে যোগাযোগ করলে এর চেয়ে ভালো মেয়ে তোমার কাছে পাঠিয়ে দেব। এই ঘটনার পরে কয়েকদিন কেটে যায়, কিন্তু রবার্ট এলিনাকে সেই রেস্টুরেন্টে দেখতে পায় না। রেস্টুরেন্টের মালিক তাকে জানায় কেউ একজন এলিনাকে মেরে আইসিইউতে পাঠিয়ে দিয়েছে। রবার্ট সাথে সাথে হসপিটালে এলিনাকে দেখতে চলে যায়। সেখানে এলিনার বান্ধবী ম্যান্ডিকে দেখে জিজ্ঞাসা করে এলিনার এমন অবস্থা কে করেছে। প্রথমে ম্যান্ডি কিছু বলতে না চাইলেও পরে রবার্ট নিজেকে এলিনার বন্ধু বলে পরিচয় দেয়। এরপরে ম্যান্ডি জানায় এলিনা এই লাইনে কাজ না করতে চাইলে তার বস স্লাবি এলিনার মুখ ব্যাটারির অ্যাসিড দিয়ে ঝলসে দেয়। ম্যান্ডি আরও জানায় স্লাবি আর তার রাশিয়ান গ্যাং মিলে তাদের সবাইকে এক প্রকার জিম্মি করে এই খারাপ লাইনে কাজ করতে বাধ্য করে। এসব শুনে বাসায় এসে রবার্ট সারা রাত চিন্তা করতে থাকে যে ভয়ঙ্কর পথ সে একবার ছেড়ে এসেছে সেখানে আবার যাওয়া ঠিক হবে কিনা। অন্যদিকে তার কেবলই এলিনার কথাগুলো কানে ভেসে আসছিল। এই কয়দিনে এলিনার প্রতি তার অনেকটা মায়া জমে গিয়েছিল।
এরপরে সে অনেক চিন্তা ভাবনা করে স্লাভির ডেরায় পৌঁছে যায়। রবার্ট স্লাভিকে $9,800 দিয়ে বলে এলিনাকে এই কাজ থেকে মুক্তি দিতে। স্লাভি তো পুরো হেসে উড়িয়ে দিয়ে বলে, এই টাকা তো এলিনাকে দিয়ে আমরা 2 মাসে উঠিয়ে ফেলবো, তোমাকে বড়জোর এই টাকা 1 মাসের জন্য এলিনাকে দিতে পারি। এরপরে রবার্টকে নিয়ে স্লাভি আর তার লোকজন হাসি তামাশা করতে শুরু করে। মরার আগে লোকজন যেমন লাফায়, স্লাভির কথায়ও সেরকমই একটা অস্থিরতা। রবার্টকে বিভিন্নভাবে ইনসাল্ট করার পর স্লাভি তাকে সেখান থেকে চলে যেতে বলে। রবার্ট সেখান থেকে উঠে গিয়ে দরজাটা লাগিয়ে দেয়। এরপরে তাদের প্রত্যেককে ভালোভাবে স্ক্যান করে মনে মনে বলতে থাকে, এদের মারতে ঠিক 16 সেকেন্ড সময় লাগবে। রবার্ট তার স্টপ ওয়াচটি চালু করে নেয়। এরপরে সে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। ওরাও এক একজন এগিয়ে আসতে থাকে রবার্টের দিকে। রবার্ট তার স্কিল দিয়ে একজন একজন করে খেলে দিতে শুরু করে। একজন পান্ডা গান নিয়ে আসলে সেটা দিয়ে গুলি করে প্রথমেই স্লাভিকে ডাউন করে দেয়। এরপরে একজনের চোখ গ্লাস দিয়ে উঠিয়ে দেয়, কয়েকজনকে চাকু দিয়ে ফাঁসিয়ে দেয়। সর্বশেষ পান্ডাকে শ্যাম্পেনের স্ক্রু দিয়ে আপাদমস্তক ফাঁসিয়ে দেয়। অবশ্য রবার্ট খুবই মানবিক একজন লোক হওয়ায় সবাইকে উপরে পাঠানোর পরে তাদেরকে আবার সরি বলে সেখান থেকে চলে আসে। বাসায় এসে রবার্ট আবার আগের মতোই ধরাবাঁধা দিন কাটাতে শুরু করে। ঠিক সময়ে কাজে গিয়ে আগের মতোই কাজ করতে থাকে। দেখে মনে হবে যেন পৃথিবীতে এর চাইতে সাধারণ কোনো মানুষই নেই। তবে এত বড় একটা গ্যাং তো আর এত ছোট একটা ব্যাপারে শেষ হয়ে যায় না। পরের সিনে আমরা দেখতে পারি এই পুরো গ্যাংটা রাশিয়ায় বসে পুশকিন নামের একজন লোক নিয়ন্ত্রণ করে। পুশকিন তার ডান হাত টেডিকে পাঠায় এই ঘটনার তদন্ত করে স্লাভিকে যে মেরেছে তার খেল খতম করে দিতে। টেডি স্লাভির রেস্টুরেন্টে চলে যায় এবং চারদিকের অবস্থা ও স্লাভির ডেড বডির ছবিগুলো দেখে বুঝতে পারে এটা কোনো সাধারণ মানুষের কাজ না। লোকটা সবাইকে টপকে দিয়ে রেস্টুরেন্টে থাকা সব সিসিটিভির হার্ড ড্রাইভ গায়েব করে ফেলেছে। একেবারে নিখুঁত কাজ। এত নিখুঁত কাজ আর যাই হোক সাধারণ কেউ করতে পারে না। ফ্র্যাঙ্ক নামের এই ঘুষখোর পুলিশ অফিসার পুশকিনের কাছ থেকে টাকা নিয়ে এখানে তার সমস্ত কাজ দেখাশোনা করে। টেডি ফ্র্যাঙ্ককে বলে স্লাভির রেস্টুরেন্টের আশেপাশের সব জায়গার সিসিটিভি ক্যামেরার ফুটেজ তার হাতে দিতে। অন্যদিকে দেখা যায় রবার্ট রালফির খোঁজে এসে জানতে পারে সে কোনো কথা না বলেই চাকরিটা ছেড়ে দিয়েছে। এটা শুনে রবার্ট রালফির সাথে দেখা করতে তার বাসায় চলে যায়। সেখানে রালফি তাকে বলে তার মায়ের দোকানে আগুন লেগেছে, তাই এখন কিছুদিন তার মায়ের সাথে কাজ করতে হবে। রবার্ট তাকে আগুন লাগার কারণ জিজ্ঞাসা করলে রালফি জানায় ইলেকট্রিক তার থেকে দুর্ঘটনার মাধ্যমে আগুন লেগেছে। তবে রবার্ট বুঝতে পারে রালফি তার কাছ থেকে কিছু একটা লুকাচ্ছে। সে তাকে ভালোভাবে জিজ্ঞাসা করলে রালফি বলে, এখানে দুইজন পুলিশ অফিসার সবার দোকান থেকে চাঁদা উঠায়। আমার মা চাঁদা দিতে রাজি না হয় তার দোকান পুড়িয়ে শোধ তুলেছে। সব শোনার পর রবার্ট আবার তার কিলার মোডে চলে যায়। সেদিন রাতে রালফির মায়ের কাছ থেকে সেই পুলিশ অফিসাররা চাঁদা তুলে যাবার সময় রবার্ট তাদের ধরে ফেলে। রবার্ট তাদের দেখায় চাঁদা নেবার সময় সে তাদের ভিডিও করে রেখেছে। এটা দেখেই তারা উত্তেজিত হয়ে রবার্টকে মারতে যায়, আর তখনই সে দুজনকেই এক সেকেন্ডের মধ্যে কেলিয়ে আধমরা করে ফেলে। এরপরে রবার্ট তাদের বলে যদি কালকের মধ্যে তারা সবার টাকা ফেরত না দেয় তাহলে এই ভিডিও সব চ্যানেলে দিয়ে দেয়া হবে। পরের দিন তারা সুরসুর করে সবাইকে টাকা ফেরত দিয়ে দেয়। ওদিকে রালফির সব ঝামেলা শেষ করে রবার্ট আবার আগের মতো কাজে ফিরে আসে। লোকটার কার্যকলাপে নজরুলের সেই লাইনটা মনে পড়ে, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য।
রবার্টের মধ্যে কঠিন আর সরলের এক অবিশ্বাস্য সংমিশ্রণ। ওদিকে টেডি ম্যান্ডির সাথে দেখা করে তাকে এলিনার বিষয়ে জিজ্ঞাসা করে, কিন্তু ম্যান্ডি তাকে মিথ্যা বলে। ম্যান্ডি বলে তার সাথে এলিনার কোনো যোগাযোগই নেই। টেডি অবশ্য তার মুখ চোখ দেখেই বুঝতে পারে সে মিথ্যা কথা বলছে। পরে টেডি ম্যান্ডির বাসায় গেলে ম্যান্ডি বুঝতে পারে টেডি তার মিথ্যা ধরে ফেলেছে। টেডির মতো ভয়ঙ্কর মানুষ তার সাথে কি করতে পারে সেটা বুঝতে পেরে সে যতটুকু জানে সেটা টেডিকে বলে। ম্যান্ডি বলে এলিনার সাথে দেখা করতে একজন লোক এসেছিল, কিন্তু সে লোকটাকে চেনে না। লোকটা বলেছিল সে এলিনার বন্ধু। ম্যান্ডি আরও বলে এর বাইরে আমি আর কিছুই জানি না। যেহেতু একবার সে মিথ্যা বলেছে তাই টেডি ম্যান্ডিকে তার ফ্ল্যাটেই মেরে ফেলে। এরপরে টেডিকে ফ্রাঙ্ক সহ কিছু লোকজনের সাথে একটা মিটিংয়ে দেখা যায়। আশেপাশের সব ক্যামেরা দেখে টেডি বুঝতে পারে রবার্ট স্লাভি সহ সবাইকে মেরেছে, কারণ সেদিন রবার্টকে স্লাভির রেস্টুরেন্টে ঢুকতে দেখা গেলেও বের হতে দেখা যায়নি। টেডি সবাইকে নির্দেশ দেয় রবার্টের সব হাড়ির খবর বের করে আনার জন্য। পরের সিনে রবার্টকে দেখা যায় তার স্টোরের ক্যাশিয়ার জেনির কাছে কোনো একটা কাজে যেতে, কিন্তু সেখানে গিয়ে রবার্ট দেখে জেনির দিকে একটা লোক গান তাক করে আছে। এই আদমি তো আর জানে না কি নিয়ে সে খেলছে। লোকটা জেনিকে দ্রুত সব টাকা পয়সা বের করে দিতে বলে। টাকা পয়সা নেয়ার পরে সে জেনির হাতে থাকা রিংটিও দিয়ে দিতে বলে। রিংটা জেনির মায়ের শেষ স্মৃতি, তাই কিছুতেই সে রিংটা দিতে রাজি হয় না। কিন্তু নাছোড়বান্দা লোকটা রিংটা না নিয়ে ছাড়বে না। রবার্টের চোখে এই সময় সেই ভয়ঙ্কর দৃষ্টিটা দেখতে পাওয়া যায়। সে লোকটাকে পুরোপুরি স্ক্যান করে ফেলে। তবে সেখানে দুটো বাচ্চাকে ঢুকতে দেখে রবার্ট নিজেকে সামলে নেয়। সে জেনির হাত থেকে রিংটা খুলে লোকটাকে দিয়ে দেয়। লোকটা বের হয়ে গাড়িতে উঠলে রবার্ট লোকটার গাড়ির নাম্বারটা ভালোভাবে দেখে নেয়। লোকটা চলে যাবার পরই রবার্টকে দেখা যায় স্টোর থেকে একটা হাতুড়ি নিয়ে নিতে। এরপরে কি হয়েছে সেটা নিশ্চয়ই আর বলতে হবে না। তবে পরের দিন কাজ শেষে ক্যাশ রেজিস্টারে জেনি তার রিংটা দেখতে পায় আর রবার্টকে দেখা যায় সেই হাতুড়িটা মুছে জায়গা মতো রেখে দিচ্ছে। সেই লোকটার কপালে কতটা ডোজ জুটেছিল সেটা অবশ্য দেখা যায় না, তবে লোকটা যে তার অতিরিক্ত তরপানোর শাস্তি পেয়েছিল সেটা আর বলাই বাহুল্য। সেদিন রাতে রবার্ট বাসায় নিজের মতো সময় কাটাচ্ছিল। এমন সময় টেডি সেখানে চলে আসে। সে নিজেকে একজন পুলিশের লোক বলে পরিচয় দিয়ে স্লাভির রেস্টুরেন্টে কি ঘটেছিল সেটা জানতে চায়। রবার্ট জানায় সেদিন সে যতক্ষণ রেস্টুরেন্টে ছিল ততক্ষণ কোনো অস্বাভাবিক কিছু লক্ষ্য করেনি। এখানে বোঝা যায় রবার্ট এই পরিস্থিতির জন্য আগে থেকেই তৈরি ছিল। সে একটুও না ঘাবড়ে কনফিডেন্টলি একটা নিখুঁত বানোয়াট গল্প বলে দেয়। টেডি ফেরত যাবার সময় রবার্ট তার কাছে পুলিশের আইডি কার্ড দেখতে চাইলে টেডি সেটা দেখাতে পারে না। আসলে এই লোকটার পরিচয় রবার্ট খুব ভালোভাবেই বুঝতে পেরেছে। সেও টেডিকে বুঝিয়ে দিল, তুমি যে স্কুলে পড়ালেখা করেছো আমি সেই স্কুলের হেডমাস্টার। পরের দিন ফ্র্যাঙ্ক রবার্টের সম্পর্কে সরকারি সব নথিপত্র টেডির সামনে হাজির করে। সেখানে দেখা যায় রবার্ট একজন স্বচ্ছ নাগরিক। সে নিয়মিত সরকারকে ট্যাক্স দেয় এবং সময় মতো নিজের কাজে চলে যায়। তার নামে পুলিশের কোনো রেকর্ডে বিন্দুমাত্র কোনো খুঁত নেই। তবে টেডি বুঝতে পারে এই সব কিছুই বানোয়াট। রবার্ট নিশ্চয়ই কোনো গোপন এজেন্সির হয়ে কাজ করেছে, আর এইসব সিক্রেট সার্ভিসে যারা যুক্ত থাকে তাদের কাজ শেষে পরিচয় লুকিয়ে ফেলা কোনো ঝামেলার ব্যাপারই না। টেডি সেখানেই প্ল্যান করে রবার্টকে ধরে নিয়ে জিজ্ঞাসাবাদ করার জন্য।
ওদিকে রবার্টও বুঝতে পারে টেডির লোকেরা খুব শীঘ্রই তার পেছনে পড়ে যাবে। সে আসন্ন বিপদের মোকাবিলা করার জন্য তার বাসার সব জায়গায় ক্যামেরা সেট করে রাখে। এরপরে সে স্বভাব মতো সেই রেস্টুরেন্টে চলে যায়। সেখানে তাকে ধরার জন্য ছদ্মবেশে একজন মার্সেনারি ঢোকে। লোকটা খাবার অর্ডার দিলে রেস্টুরেন্টের মালিক সেটা আনতে ভেতরে চলে যায়। তবে রবার্টের চোখ তো আর ফাঁকি দেয়া এত সহজ ব্যাপার না। সে লোকটাকে বলে, আমি জানি তুমি কেন এসেছো, খেলা শুরু করতে চাইলে এদিকে আসো। লোকটা উঠে রবার্টের দিকে গেলে রবার্ট তার সেই বিখ্যাত স্টপ ওয়াচ চালু করে নেয়। সে লোকটাকে ভালোভাবে স্ক্যান করে ফেলে। এরপরেই 1 2 3 4, লোকটা হলো পগার পার। রবার্ট দেরি না করে রেস্টুরেন্টের পাওয়ার অফ করে দেয়। এর ফলে পুরো রেস্টুরেন্ট অন্ধকার হয়ে যায়। বাইরে গাড়িতে টেডি অপেক্ষা করেছিল পুরো বিষয়টা উপভোগ করার জন্য। তবে তার সামনে একটা গাড়ি চলে আসায় সে কিছুই দেখতে পায় না। এমন সময় রবার্ট রেস্টুরেন্ট থেকে বেরিয়ে এসে তার কিছু ছবি তুলে নেয়। টেডি, ফ্র্যাঙ্ক ও আরো লোকজন মিলে রবার্টের পিছু নেয়। তবে অনেক খুঁজেও তারা রবার্টকে পায় না। লোকটা যেন হাওয়ার সাথে মিলে গিয়েছে। অবশ্য টেডিও থেমে যাওয়ার পাত্র না। সে সাথে সাথেই সবাইকে নিয়ে রবার্টের বাসায় চলে যায়। রবার্ট তো আগেই এটার জন্য তৈরি ছিল। সে বাসায় না ঢুকে বাইরে অবস্থান নেয়। টেডি রবার্টের বাসা তন্ন তন্ন করে খুঁজেও তার ব্যাপারে এক চুলো ইনফরমেশন জানতে পারে না। তবে টেডি তার শকুনের দৃষ্টি দিয়ে বুঝতে পেরেছিল রবার্ট তাদের সিসি ক্যামেরার মাধ্যমে বাইরে থেকেই লক্ষ্য রাখছে। রবার্টের বাসায় তেমন সুবিধা করতে না পেরে টেডি সেখান থেকে চলে যায়। আর এই পুরো ব্যাপারটা রবার্ট বাইরে থেকে লক্ষ্য করতে থাকে। টেডি আর তার পুরো গ্যাংয়ের বিষয়ে বিস্তারিত তথ্য নেওয়ার জন্য রবার্ট চলে যায় তার ফ্রেন্ড সুশানের কাছে। সুশান ইউএস গোয়েন্দা সংস্থার একজন উচ্চপদস্থ কর্মকর্তা। এখানেই আমরা জানতে পারি রবার্ট ছিল ইউএস মেরিনের একজন অফিসার। সে গোপন এজেন্সিতে কাজ করার পর তার পরিচয় পৃথিবী থেকে লুকিয়ে ফেলার জন্য একটা কার ব্লাস্টে মারা যাওয়ার নাটক করেছে। পুরো পৃথিবীর কাছে আগের রবার্ট মৃত। এরপরে সে নতুন পরিচয়ে নিজেকে সবার কাছে পরিচিত করে। রবার্ট সুশানকে টেডির ফটো দেখিয়ে তার সব খবরাখবর বের করে তাকে জানাতে বলে। সুশান টেডির সব ইনফরমেশন বের করে রবার্টকে দেখায়। টেডি হচ্ছে পুশকিন নামের রাশিয়ার এক মাফিয়ার ডান হাত। টেডি একসময় রাশিয়ান স্পেশাল ফোর্সে কাজ করত। লোকটা আপাদমস্তক একটা সাইকোপ্যাথ। পুশকিন তার পুরো গ্যাং রাশিয়ায় বসেই নিয়ন্ত্রণ করে। সে টাকা দিয়ে পলিটিশিয়ান থেকে শুরু করে পুলিশের সবাইকে হাত করে রেখেছে। আর এসব কারণেই পুশকিন সবসময় ধরাছোঁয়ার বাইরে থেকে যায়। এখানে ফ্র্যাঙ্ক নামের এক পুলিশ অফিসার তার হয়ে কাজ করে। পুশকিন আর টেডি ফ্র্যাঙ্কের মতো লোকেদের হাত করে পুরো আমেরিকা জুড়ে তেল গ্যাস থেকে শুরু করে নানা রকম অবৈধ ব্যবসায়ের একটা চক্র বানিয়ে রেখেছে। সব ইনফরমেশন কালেক্ট করার পর রবার্ট সুশানের কাছ থেকে বিদায় নিয়ে আসল খেলা খেলতে নেমে যায়। ফিরে এসে রবার্ট প্রথমেই চলে যায় ফ্র্যাঙ্কের কাছে। একটা ট্রিক করে তাকে কাবু করতে রবার্টের খুব একটা সময় লাগে না। রবার্ট ফ্র্যাঙ্ককে একটা গাড়ির মধ্যে ঢুকিয়ে সব জানালা বন্ধ করে দেয়। গাড়ির গ্যাস পাইপ ভেতরে ঢুকিয়ে গাড়ির মধ্যে গ্যাস চালান করতে থাকে। এতে ফ্র্যাঙ্কের পুরো দম বন্ধ হতে শুরু করে। রবার্ট ফ্র্যাঙ্কের কাছে পুশকিনের যাবতীয় কাজ সম্পর্কে খবরাখবর চায়। প্রথমে ফ্র্যাঙ্ক সেসব না বলতে চাইলেও বারবার ডোজ দেওয়ার পরে সে রবার্টকে সব ব্যাপারে তথ্য দিতে রাজি হয়ে যায়। এরপরে ফ্র্যাঙ্ক রবার্টকে নিয়ে যায় পুশকিনের একটা গোপন গোডাউনে। ভাইরে ভাই, এই জায়গায় বোঝা যায় পুশকিন আসলে কি জিনিস। এইখানে গোটা বিশেক লোক রাখা আছে শুধু টাকা গোনার জন্য। বস্তায় বস্তায় টাকা এনে এখানে রাখা হচ্ছে, এরপরে সেই টাকা গুনে প্যাকেটে করে স্তূপ বানানো হচ্ছে। এখানকার দায়িত্বে আছে অ্যান্ড্রে নামের পুশকিনের এক বিশ্বস্ত লোক। ফ্র্যাঙ্ক অ্যান্ড্রেকে সেখান থেকে চলে যেতে বলে এবং বলে এটা পুশকিনের নির্দেশ। তবে অ্যান্ড্রে ফ্র্যাঙ্কের ভাবভঙ্গি আর তার সাথে রবার্টকে দেখে বুঝতে পারে কিছু একটা ঝামেলা নিশ্চয়ই আছে। সে রবার্টের দিকে হ্যান্ডগান তাক করে, তবে রবার্ট এক সেকেন্ডেরও কম সময়ে গানটা নিয়ে উল্টো অ্যান্ড্রের দিকে তাক করে। সে অ্যান্ড্রের মেইন পয়েন্টে গান তাক করে তার লোকজনকে সব অস্ত্র ফেলে দিতে বলে। এরপরে রবার্ট তাদের সবাইকে চ্যাংদোলা করে বেঁধে একটা রুমে রেখে দেয়। অবশ্য সেখানে কাজ করা নিরীহ লোকদের রবার্ট কিছু বলে না, তাদের সবাইকে একটা করে টাকার বান্ডিল দিয়ে সেখান থেকে চলে যেতে বলে। এরপরে রবার্ট ফ্র্যাঙ্ককে হ্যান্ডকাপ পরিয়ে তাকে দিয়েই পুলিশকে ফোন দেয় প্রমাণসহ সবাইকে ধরার জন্য। রবার্ট ফ্র্যাঙ্কের কাছ থেকে জেনে নেয় পুশকিনের সব অবৈধ ব্যবসা আর তার সহযোগীদের খবরাখবর। রবার্ট সবকিছু একটা ব্যাংকের লকারের মধ্যে রেখেছে। রবার্ট সেখান থেকে চলে যাবার পরে পুলিশ ফ্র্যাঙ্ককে পুশকিনের সব অবৈধ টাকা আর অ্যান্ড্রের দলবল সহ ধরে ফেলে। পরের সিনে টেডির সাথে রেস্টুরেন্টে এক লোককে দেখা যায়। সে টেডিকে বলে রবার্টকে নিয়ে কোনো চিন্তা নেই, আমার লোকজন তাকে ধরে ফেলবে। সে বিরাট ভাবসাব দেখানোর পরে বলে আমি ওয়াশরুম থেকে আসছি। একটু পরেই রবার্ট সেখানে হাজির হয় আর সেই ভাব দেখানো লোকটার ভাঙা সানগ্লাস টেবিলের উপর রাখে। বোঝাই যায় ওই লোকটার খেলা শেষ হয়ে গিয়েছে। এরপরে রবার্ট টেডিকে বলে আমি জীবনে অনেক খারাপ কাজ করেছি, আমি আর সেই পথে ফেরত যেতে চাই না। আমি তোমাকে একটা শেষ সুযোগ দিচ্ছি, এখানকার সব কাজকর্ম গুছিয়ে নিজের দেশে চলে যাও। এইরকম ঠান্ডা মাথায় হুমকি দিয়ে রবার্ট সেখান থেকে চলে যায়। রবার্টের এই অ্যাকশনটা পুরো মাথা নষ্ট করার মতো ছিল। এরপরে রবার্ট ফ্র্যাঙ্কের ব্যাংকের লকার থেকে একটা পেন ড্রাইভ পেয়ে যায়। সেই পেন ড্রাইভে পুশকিনের সব কুকর্মের রেকর্ড ছিল। পুশকিনের সব অবৈধ কাজকর্মে কারা কারা জড়িত সেই তালিকাও সেখানে ছিল। রবার্ট FBI কে ফোন দিয়ে সেই সমস্ত কিছু মেইল করে দেয়। রবার্ট এতেই ক্ষান্ত হয় না, সেই রাতেই সে পুশকিনের অয়েল ট্যাঙ্কারের সবকিছু ব্লাস্ট করে উড়িয়ে দেয়। এর মাধ্যমে সে টেডি আর পুশকিনকে ফাইনাল একটা মেসেজ দেয় এলাকা ছাড়া হবার জন্য। তবে টেডি তো আর এত সহজে ছাড়ার পাত্র না। সে রবার্টের সুপার শপে গিয়ে তার সব কলিগদের বন্দি করে ফেলে। এরপরে সে রবার্টকে ফোন দিয়ে বলে ঠিক 29 মিনিটের মধ্যে সেখানে চলে আসতে, নইলে 30 মিনিটের সময় সবাইকে শেষ করে দেবার হুমকি দেয়। শুনেই রবার্ট সেদিকে রওনা দেয়। টেডি আগে থেকেই বাইরে অপেক্ষা করছিল রবার্টকে বাস থেকে নামার সাথে সাথেই মেরে দেওয়ার জন্য। কিন্তু রবার্ট তো আর এই লাইনের নতুন খেলোয়াড় না। সে আগেই সেখান থেকে বেরিয়ে অন্য পথে সুপার শপের ভেতরে পৌঁছে যায়। ভেতরে দুজন লোক রালফি সহ সবাইকে হোস্টেস করে রেখেছিল। রবার্ট সেখানে একটা মিউজিক চালু করে দেয়। একজন মার্সেনারি রালফিকে নিয়ে সেটা বন্ধ করতে যায়। এমন সময় রবার্ট কয়েক সেকেন্ডের মধ্যে লোকটাকে ডাউন করে দেয়। এরপরে লোকটার ওয়াকিটকিতে রবার্ট রুশ ভাষায় আরেকজনকে হেল্পের জন্য বলে। সে মার্সেনারি ভাবে তার লোকই হেল্প চাচ্ছে। সেদিকে গেলে রবার্ট রালফির সাহায্যে একটা ট্রিক করে তাকেও খেয়ে দেয়। এরপরে রবার্ট রালফিকে বলে সবাইকে নিয়ে অন্য দিক থেকে চলে যেতে। ভেতরে নিশ্চয়ই অঘটন কিছু একটা ঘটছে, সেটা আঁচ করতে পেরে টেডি তার লোকজন নিয়ে ভেতরে ঢোকে। এই সময় রবার্ট সেখানকার সব লাইট বন্ধ করে দিয়ে আবার একটা মিউজিক চালু করে দেয়। সবাই চারদিক দিয়ে রবার্টকে তন্ন তন্ন করে খুঁজতে শুরু করে। রবার্ট একজন একজন করে বিভিন্ন কায়দায় টপকাতে শুরু করে। রবার্টের কর্মকাণ্ডে সবাই খুবই ঘাবড়ে যেতে থাকে। তবে টেডির এই ষাঁড়ের মতো দেখতে পাগলাটে মার্সেনারির সাথে রবার্টের কয়েকবার কাউন্টার হয়। শেষে তাদের মধ্যে শুরু হয় রক্তাক্ত এক হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট। একেবারে শেষ মুহূর্তে রবার্ট তার কমব্যাট টেকনিকে লোকটাকে উপরে পাঠিয়ে দেয়, কিন্তু এই পর্যায়ে রবার্ট নিজেও আহত হয়ে পড়ে থাকে। এমন সময় রালফি এসে তাকে ধরে সেখান থেকে বের করতে থাকে। তবে বেশি দূর যাওয়ার আগেই টেডি তাদের দিকে মুহুর্মুহু ফায়ার করতে শুরু করে। এদিকে রালফির পায়ে গুলি লাগলে সে পড়ে যায়। রবার্ট রালফিকে বলে যে কোনোভাবে পাওয়ার সাপ্লাই রুমে গিয়ে পাওয়ারটা অন করে দিতে। রালফি কোনো ক্রমে দৌড়ে পাওয়ার সাপ্লাই রুমে গিয়ে পাওয়ার অন করে দেয়। সাথে সাথেই আগে থেকে সেট করা মাইক্রোওয়েভে গ্যাসের সিলিন্ডার ব্লাস্ট করে। এর ফলে টেডির সাথে থাকা শেষ লোকটাও ছাইয়ের মতো উড়ে যায়। এরপরই সেন্সার অন হয়ে অটোমেটিকভাবে চারদিক থেকে পানি পড়তে শুরু করে। টেডি রক্তের দাগ ধরে রালফিকে মারতে তার দিকে যেতে থাকে। এই সময় রবার্ট টেডির দিকে নেইল গান ফায়ার করতে শুরু করে। রবার্ট একের পর এক নেইল গান ফায়ার করে যেন টেডির শরীরের কোনো জায়গা বাদ না যায়। শেষে গানটা গলায় ঠেকিয়ে এক শটে টেডির খেলা চিরতরে শেষ করে দেয়। রালফির এইসব দেখে তো সবকিছু লক খেয়ে যায়। রবার্টের মতো হাসি খুশি খোশ মেজাজের লোক এত ভয়ঙ্কর হলো কিভাবে? পরের সিনে দেখা যায় 3 দিন পরের ঘটনা। এখানে দেখা যায় রবার্ট মস্কো চলে এসেছে। রবার্ট পুশকিনকে মারার জন্য একেবারে তার রুমে গিয়ে হাজির হয়। পুশকিন রবার্টকে অনেক টাকা পয়সা অফার করে তাকে ছেড়ে দেওয়ার জন্য। তবে হঠাৎ করে রবার্ট সেখান থেকে উধাও হয়ে যায়। পুশকিন হাতে একটা গান নিয়ে গার্ডদের ডাকতে থাকে। এমন সময় রুমে পানির ট্যাপ ছাড়া দেখে পুশকিন সেটা বন্ধ করতে যায়, কিন্তু সেখানেই ঘটে বিপত্তি। রবার্ট আগে থেকেই সেখানে ইলেকট্রিক তার সেট করে রেখেছিল। সেখানে পা লাগার ফলে শুরু হয় পুশকিনের অন্তিম যাত্রা। সেই সময় রবার্টকে দেখা যায় সেখান থেকে বেরিয়ে আসতে। তার চারপাশে পুশকিনের লোকজনকে পড়ে থাকতে দেখা যায়। মানে পুশকিনের কাছে যাবার আগেই রবার্ট ওদের ভবলীলা সাঙ্গ করে দিয়েছিল। শেষ সিনে দেখা যায় এলিনা রবার্টের সাথে দেখা করে সবকিছুর জন্য তাকে ধন্যবাদ দিচ্ছে। এলিনা বুঝতে পেরেছে যে এই সবকিছুই রবার্টের কাজ। রবার্টও ফিরে যায় তার আগের সাদামাটা জীবনে। তো এবার বলো মুভিটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখা হবে আবার পরবর্তীতে নতুন কোনো মুভির এক্সপ্লেনেশন নিয়ে।